র্যাঙ্কের আরও একটা ম্যাচে।
Sentando na piroca, sua piranha safada.
মারা খাওয়ার পর আবার চলে আসলাম আর একটা ম্যাচে। সো এই ম্যাচে আমি ভিজন দিয়ে চ্যালেঞ্জ করব। তোমাদের আগে বলেছি এই ম্যাচে ভিজন দিয়ে চ্যালেঞ্জ হবে। সো আমরা ইয়েতির উপরে নেমে পড়বো, নেমে পড়ে দেখা যাক কয়টা কিল করতে পারি। ফাইনাল নেমে পড়েছি, নিচে একটা এনিমি রয়েছে আমি দেখতে পেরেছি, কিন্তু আমার নেটে প্রবলেম হওয়ার কারণে তাকে মারতে পারছি না। হয় এখন তাকে মারবো। তো আপনারা দেখুন, ও ভাই কি তাহলে মেরে দিয়েছে আরেকটা। তো দেখা যাক এটাকে মারতে পারি কিনা। সে ওয়াল মেরে দিয়েছে, আরেকবার মারবো না, এই যে মেরে দিয়েছি ফাইনালি। সামনে মনে হয় আরেকটা রয়েছে, ওয়াল মেরে আমি আমার ওরিয়নের ক্যারেক্টারটা ফুল করে নিই। ফুল করে নেওয়ার পর তার সাথে আবার রাশ হবে। সো সে এখনও হয়তো সেখানেই রয়েছে। সো দেখি তাকে কিভাবে মারা যায়। সে এখনো লুট করছে। হ্যাঁ, তাকে মারা যেতে পারে, ওয়ালটা ভেঙে নিই। সে আমার মতে সে হরিণের কাছে গিয়েছে, দেখা যাক সেখানে আছে কিনা। হ্যাঁ, সে সেখানে আছে। এই যে এই একটুকার জন্য মারতে পারলাম না, ওরিয়ন ক্যারেক্টারটা মেরে দিয়েছি, সে ওয়াল মেরে দিয়েছে। তাকে যেভাবেই হোক আমাকে মারতেই হবে। সে দেখা যাক মারতে পারি কিনা। ইস, মেরে দিয়েছি। এখন একটু লুট করে নিই। লুট করার পর আবারও বলছি, এটা কিন্তু ভিজন দিয়ে চ্যালেঞ্জ, অন্য কোনো গান হবে না। আমার কাছে থাকলেও ভিজন দিয়েই তাকে মারবো। সেখানে কিছুক্ষণ ক্যাম্পিং করে লুট বাগারা করে নিই। বনফায়ারটা জ্বালিয়ে নিয়েছি। বনফায়ারটা জ্বালিয়ে এখন কিছু হেল বাড়িয়ে নিই। এখানে মনে হয় আর কোনো এনিমি নেই, না আছে, তাকে মারতে হবে। ও ভাই সাহেব একটুকার জন্য বেঁচে গেল। ও ওরিয়নের ক্যারেক্টার জন্য এসে মারাটা খেলো। মনে হয় এই ইয়ারশিপটা পিকের দিকে যাবে। উপরে আর কোনো এনিমি নেই, একটু কনফার্ম হয়ে গেলাম। এখন কোথায় গিয়ে তাদেরকে মারতে হবে? এখন আমাকে পিকে নামতে হবে। যতদূর বোঝা গেল লুট বাগার আগেই বলেছি আমি ভিজন দিয়ে পুরাটা র্যাঙ্ক ম্যাচ খেলবো, কোনো লুট নেওয়া যাবে না। দেখতে পাচ্ছি ভিজন দিয়ে মোট আমি 4টা কিল করে ফেলেছি। এখন নেমে গেলাম। এখন আমাকে পিকে নামতে হবে। পিকে নেমে দেখতে পারছো, এখন পিকে নামবো আমি। দেখি পিকে নেমে কয়টা কিল করতে পারি। আবার উপর দিয়ে চেক করে গেলাম, একটাও এনিমি নেই।
এখন কি করা যায় সেই চিন্তায় রয়েছি। এখন পিকে নামবো, তো তোমরা দেখতে থাকো। আর যারা এই চ্যানেলে নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করবে আর একটা লাইক করে একটা সুন্দর দেখে কমেন্ট করে যাবে। এই যে পিকে নেমে পড়েছি, দেখা যাক কয়টা কিল করতে পারি। এখন মোট রয়েছে আমার কাছে 4টা কিল। ড্যামেজ দিয়ে ফেলেছি, বিজন দিয়ে দেখে মারতে পারলাম না। এখন একটু এগিয়ে যাই, সে হয়তো ড্যামেজ দিতে পারে, না ড্যামেজ দেয়নি। এখন দেখা যাক, এই টোকেনটা নিয়ে নিলাম, আমার কাছে 400 টোকেন রয়েছে। এখন এইখান দিয়ে এই যে সামনে এনিমি রয়েছে, তাকে দেখা যাক মারতে পারি কিনা। তাকে আমাকে যেভাবেই হোক মারতেই হবে। এখান দিয়ে তো আসিনি, দেখি ঘুরে তাকে মারতে পারি কিনা। এই যে সামনে এনিমি রয়েছে, এই যে কিছু ড্যামেজ দিয়ে ফেলেছি। এখন একটু এগিয়ে রাশ করার পালা। আমাকে অলরেডি ড্যামেজ দিয়ে ফেলেছে। এখন রাশ করব, আগে একটু ওরিয়নটা ফুল করে নিই। ওরিয়নটা ফুল হয়ে গেছে, এখন তার সাথে রাশ করব। ও নানি গোয়েন দুইটা, তো দেখা যাক তাকে মারতে পারি কিনা। এই দুইটাকেই যেভাবেই হোক এই দুইটাকে আমাকে মারতেই হবে। তো এখন দেখা যাক কিভাবে তাকে মারতে পারি। ওই যে আরেকটা এইখানে স্নাইপার দিয়ে আমাকে ড্যামেজ দিয়ে ফেলেছে। সো দেখা যাক, তাকে মারতেই হবে আমার যেভাবেই হোক। ব্যাগটা করে একটু মেডি করে নিজের হেলটাকে বাড়িয়ে নিই, দাঁড়াও মেডি করে নিই, তারপরে তাদেরকে শিক্ষা দিতাছি। এই ওয়ালটা ভেঙে নিলাম, এখন তাদের সাথে রাশ হবে। ও কিছুক্ষণের জন্য সে বেঁচে গেল। ও কিল পেয়ে গেছি, 5টা কিল হয়ে গেছে পিকে এসে। এখন তাকে মারার পালা, এই যে এই মেয়েটাকে মারতে হবে। ও ভাই সাহেব, এটাকে মেরে দিয়েছি। সো আর একটা রয়েছে, তাকে মারতে পারলাম না, কিছু আর 2 সেকেন্ড আগে আসলে তাকে মারতে পারতাম। যেভাবেই হোক এটাও কিলটা আমার নিতে হবে। সেখান থেকে কিছু লুট করে নিই, কিছু লুট করে নিলাম। এখন তাকে যেভাবেই হোক আমাকে মারতেই হবে। ওয়ালটা ভেঙে গেছে, সামনে কিছু রয়েছে, ওই যে সে মেয়েটা চলে যাচ্ছে, মেয়েটাকে ধরতেই হবে, সাদা বাংলাদেশের গেঞ্জি পরে। এসে পড়েছি। ও ভাই যাবে, কিন্তু এটা একটাকে মেরে দিয়েছি, আরেকটাকে মেরে দিয়েছি। মোট কিল হয়েছে 8টা। একটু লুট করে নিই। এখন মনে হয় পিকে পুরোটাই ক্লিয়ার। এখন একটা হিট লিস্ট কিনে নিয়ে যাক বাইরে। একটা হিট লিস্ট কিনি, দেখি হিট লিস্টটা কোথায় পারে। কিনে নিয়েছি হিট লিস্ট। আমার পিছিয়ে রয়েছে, তাকে মারতেই হবে যেভাবেই হোক। তো এখান দিয়ে ঘুরে কিছু এগিয়ে চলি। ও আমার কাছে স্কেচ বোর্ড আছে, সো এটা নিয়ে চলা যাক। গো পাওয়া যাচ্ছে না। এখানে একটু বসে যাই। হ্যাঁ, স্কাই বোর্ডে চড়ে ফেলেছি। যেখান দিয়ে ঘুরে যায় তাকে মারতে হবে যেভাবেই হোক। মারতে পারলে আমার 9টা কিল হয়ে যাবে। আর মারতে পারলে সব একটা লাইক করে দিয়ে যাইও। সেটার উপরে উঠে গেছি, পাথরের উপরে। ও কোথা থেকে আসলো? একটা ওয়াল ফালাই নিলাম। তো তাকে আমাকে মারতেই হবে। অলোক তারে মাইরা কদিন বলক। এখানে একটা ওয়াল ফালিয়ে নিয়েছি, তো তাকে মারতেই হবে। ও নানি মেরে দিয়েছি। ও আমি ভাই বিটুকে ভাই কারে বোঝাবো, আমি পুরো প্লেয়ার, আমি হ্যাকার। মারিয়ে দেওয়ার পর আমি এখন একটু জুম থেকে বের হইনি, একটা বেড বাড়ি দিয়ে নিলাম। এখন আর একটু এগিয়ে চলি। ঝুমটাও ছোট হয়ে গেছে। আমার 9টা কিল করে ফেলেছি, 6টা এনিমি রয়েছে। ও ইতিমধ্যে এটা দিয়ে আমাকে টোকা মেরে সোনাইপার দিয়ে মেরে দিয়ে হারছিল। তো সোনাইপার, ও সেই মেয়েটাই আমাকে মেরে দিল।